Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর হ্যাঁ, সকালবেলা কথা যখন বলছি তোমরা একটা ঘ্যার ঘেরে আওয়াজ পাচ্ছ, প্লিজ কনসিডার করো, কারণ বুঝতেই পারছো প্রচণ্ড গরম আর ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো ফ্যান চালিয়ে বসতে বাধ্য হয়েছি, কারণ তোমরা জানো তোমাদের মৌসুমি প্রেশার একটু বেশি সবসময়ের জন্য। তো সব মানে ফ্যান ছাড়া থাকা আমার পক্ষে একেবারেই অসম্ভব। প্রচণ্ড গরম আমার, আমি জানি না কেন আর পাঁচজনের থেকে আমার গরম বেশি লাগে। আর আমি সকালবেলা কি নিয়ে বসছি দেখবে, এই দেখো মাম, মিঠি আর ওদের বাবার ওষুধ নিয়ে। ওদেরকে এখন ওষুধ খাওয়াবো। আমি যেদিনকে ওষুধ করে খাওয়াতে ওষুধ খাওয়াতে পারি না, খাওয়া হয় না। কালকে আমার ডায়ালিসিস ছিল, হ্যাঁ মিঠি দাও কম বেশি ওষুধ খায়। কাল আমার ডায়ালিসিস ছিল, তোমাদের দাদা একটা ওষুধও সকালবেলা খায়নি, মানে তাকেও বাচ্চাদের মতো আমার ওষুধ দিতে হবে তবে সে খাবে। কাল ওষুধ খায়নি, কিন্তু মাম মিঠিকে ওখান থেকে ফোন করে করে বলছে ওষুধ খা ওষুধ খা। মিঠিটার ওষুধ নিয়ে অতটা সমস্যা হয় না, কিন্তু মামও ওষুধ খেতে চায় না। তো সেই জন্য সকালবেলা আগ দেখেছো বলে ওষুধ কি ভালো জিনিস নাকি?
ওষুধ কি ভালো জিনিস?
ওষুধ অবশ্যই ভালো জিনিস, কারণ প্রয়োজনে খেতে হয়। তো সকালবেলা উঠে শুধু ব্রাশ করে আমি চাটা খেয়ে নিয়েছি, এবার ওদের ওষুধ খাওয়াবো, সেই জন্য বসেছি। তা ভাবলাম চলো দুদিন ব্লগ দেই না তোমাদেরকে, আজকে ব্লগটা অন্তত স্টার্ট করি, নাহলে এরপরে তোমরাই রেগে যাবে। আর আজকে আমার অনেক কাজ আছে, অনেক কাজ। যেদিনকে ডায়ালিসিস থাকে না চেষ্টা করি কিছু কিছু কাজগুলো মিটিয়ে নেওয়ার,
যেমন আজকে আমারও অনেক কাজ আছে।
তো সেইগুলোকে আজকে করতেই হবে। তো চলো সঙ্গে থাকো, ঝটপট আগে ওষুধগুলো খাইয়ে নিই।
আমার মা খাবার বানাতে এসছে, এসে দেখছে দুধ জাল দেওয়া নেই। তো এখন এদিকে দুধ জালে বসে, আর এদিকে ওটস গুঁড়ো হবে, তাই তো মা?
একটু জাল হতে হতে ওটসটা হয়ে যাবে।
হয়ে যাবে তো?
স্মুদি খাওয়াটাই বেশি হয়ে যাচ্ছে
হ্যাঁ, আমি তুমি মিক্সি চালিয়েছিলে, আমি আওয়াজ বন্ধ করে দিয়েছিলাম।
না, এটা এটা খুব
আরেকবার বলে দাও,
স্মুদি খাওয়াটাই আমাদের এখন বেশি হচ্ছে,
কারণ এটা খেতেও ভালো লাগে আর অনেকক্ষণ পেটে থাকে।
আর খুব হেলদি বটে না, সব কিছু যাচ্ছে, বাদাম, খেজুর, কলা, দুধ।
আমি আর হেলদি, তুমি তো বুনুকে এইটা ছল চাতুরি করে খাওয়াচ্ছ, মানে ও জানেও না হয়তো ওকে তুমি কি কি খাইয়ে দিচ্ছ।
চুপ চুপ চুপ,
এখন ওই যে পাশ থেকে মিটি বলছে আমি জানি।
হয়ে গেল হয়ে গেল। মিঠি জানা মানে
এর মধ্যে ওটস গেছে আর গেল হচ্ছে খেজুর, তাই তো?
যাচ্ছে, গেল নয় যাচ্ছে,
এই মা কিরকম ফুড ব্লগারদের মতো করে বলে গেছে গেল যাচ্ছে।
ঠিক আছে
এবার এই কত খেজুর দেবে তুমি?
দাঁড়া।
আমিও তো জানতাম না তুমি এসব ছলচাতুরি করে এত খাওয়াও।
মাম তো হ্যাঁ মিঠি তো খেজুর খায় না, খেতে চায় না ইনফ্যাক্ট।
মিটি পাশ থেকে বলছে আমি জানি সব।
কাজু, এই এক মিনিট এক মিনিট,
এখান থেকে নে, ওটা ছাড়।
না এটা আমার, এটা না করলে হয় না। আমার মা পাগল হয়ে উঠেছে আমার কাজু চুরি করা দেখে, তাই তো মা? কাজু বাদাম আছে আর, কিন্তু তুমি কোথায় রাখছো আমি খুঁজে পাচ্ছি না কাজু বাদামটা।
না পাস তাহলে
এটা কি ঠিক? কলা, ও হ্যাঁ, আমি তো ফুড ব্লগার হয়ে গেছি। কলা গেল, গেলেই বলতে হতো তো।
সর। আচ্ছা, দুধটা জাল হলে হয়ে যাবে।
দিখা দাও থোড়া, হয়ে গেল। এ মা, এটা দিয়ে লাড্ডু এরম করে পাকালে লাড্ডু,
ওটসের লাড্ডু।
ওটসের লাড্ডু।
এক্ষুনি অনেকে দেখবে আবার বলবে মৌসুমি তুমি কলা খাচ্ছ,
মৌসুমি ব্রহ্ম এটা খায় না, এটা খাবে মোহর ব্রহ্ম আর পাউলি ব্রহ্ম। মৌসুমি ব্রহ্মটা কলা ছাড়া হবে।
আর বিপ্লব ব্রহ্ম খেয়ে চলে গেছে।
হুম, বিপ্লব ব্রহ্ম তো কলা সমেতি। এই আবার বলবে আমি নাম ধরে ডাকছি। আমাদের বাড়িতে এইসবই হয়, পাগলামো, তাই তো মা?
ঘুম পাচ্ছে,
আবার ঘুম পেয়ে গেল? এই তো উঠলে একটু আগে।
কি জানি চোখ মুখ সারাদিন টানে, ঘুম পায়, ভালো লাগে না।
এটা কাজ করো, খাও, এটা খেয়ে নাও, খেয়ে ওখানে এসিটা চালাও, চালিয়ে ঘুম। তুমি গিয়ে শুয়ে পড়ো।
তোরা তো আর ব্রেড খাবি না? এক পিস ব্রেড নিয়ে আয়, ওটাকে ওপাশে ছেঁকতে বসে।
আমার ব্রেড খেতে একটুও ভালো লাগে না।
তোকে বলিনি তো আমি খাবো, আমাকে এনে দে, আমি একটু ছেঁকতে বসাবো
উফ বাবা, কোথায় আছে ব্রেড? ব্রেড নেই তো?
ফ্রিজে।
ও হায় হায়, এত বড় একটা ব্রেড। এই ব্রেডটার সাইজ কি বিশাল একটা সাইজের ব্রেড। লো,
দেখ এক পিস, একটা একটা, এটা বড় সাইজ
এখান থেকে বের করো একটা করে, আবার আমার দিয়ে দাও, আমি রেখে আসছি।
হয়ে গেছে।
দুধ জলও হয়ে গেছে, এবার দুধ মিশবে, খাবার ডান। এখান থেকে এ একটা ব্রেড খাবে?
সাইজ এটা এক সাইজ অনেক,
তুই আমাকে বলেছিলি আমি পারবো না বিরিয়ানি করতে।
হ্যাঁ, আরে উল্টো পাতানো বিনুনি হয়েছে।
দুপাশে দুরকম গার্ডার।
ঠিক আছে, করে দিচ্ছি, করে দিচ্ছি, এটাই হলো।
দুদিকে দু রকম, দুদিকে দুই রঙের,
নে
দুদিকে দুই রঙের গার্ডার। আর এখন যাবে এটা আবার।
দেখ আমি করে দিচ্ছি, এটা তো প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ করেছিস উল্টো,
তো এই তো
পেছনেও যাচ্ছে, এই উল্টো।
ঠিক আছে, কোনো অসুবিধা
মা, তুমি তো ভালো মেয়ে, খেয়ে নাও তোমার।
না। আমার খুব
अब বলো क्या করবে?
আমার শুনু খুব লক্ষ্মী একটা মেয়ে, এক্ষুনি খেয়ে নেবে দেখবে।
পচা মেয়ে।
ও খুব ভালো একটা মা, এক্ষুনি খাবে।
ওপর দিয়ে কাজু বাদাম দিলে আমি খাবোই না।
না তোমায় দেবো না, দিব্যাইকেও দেবো না, আজকে এর মধ্যে পেস্ট করে দিয়েছি।
বেকা বিনুনি উল্টো বিনুনি। নো, আমার ফোনে অ্যাটাক নয়, তুই সবসময় এটা করিস।
না কিচ্ছু হয়নি, এটাকে একবার ব্লেন্ড করবো না।
ও যাই হোক, এবার আমাদের খাবারটা আসুক, আর ভাল লাগছে না, তারপরে আবার আসছি। আমার ফোন ছেড়ে দে, বাঁদর মেয়ে একটা। ফোন ধরিস কেন তুই? ফোনে বাড়ি মারিস কেন? চল। আমাদের স্মুদি কিন্তু রেডি। হ্যাঁ, আর এখানে একজন না খেয়ে বসে বসে কি হচ্ছে? খেতে চল,
খাবোই, এক্ষুনি খাবো।
চড় মারবো, খেতে চল, ওঠ, উঠতে বলেছি না, দেখবি আগে খাবি চল।
আর আমি দেখবো না।
আগে তো মাথায় দু রকমের গাড়া লাগিয়েছে, আমি সরবই না। কি করে আগে খা,
এই তো দেখলে
আবার সরে যা, খেয়ে নে।
পিঠে খেয়ে নেওয়া
এই কামড়ে দিল, দেখো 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 জন্তু দেখো,
কোনটা আমার?
যেটা না, যেটা স্পুন দেওয়া ওটা মামের, কারণ ওটা একটার মধ্যে একটু বেশি আছে।
যেটা নিবি সেটা তো
হ্যাঁ
ইয়েস
এটা আমার।
বেশি আছে যেটা
স্পুন দেওয়ার কার?
মামের
না, কারণ স্পুন দেওয়ার তো আমার দিয়েছিল।
দিয়েছিলাম, পরে স্পুন তো মামেরটা আবার ঢুকিয়ে নিয়েছি, কারণ তোর তুই তো আলাদা স্পুন নিয়েছিস।
গরম। আমার চামচটা নিয়ে নিল, এটা অসভ্য মেয়ে।
ওকে আমি ছোটো চামচ দিয়ে, ওকে একটা চামচ দিয়েছিলাম, ও নেয়নি, আমি
হাসে দেখো, হাসে দেখো বাঁদরের মতো। চল খেয়ে নে। তো এখন আমি স্নান দান করে উঠলাম, আর মা তো বেরোবে খানিকক্ষণ বাদে, মায়ের ওষুধ আনতে যেতে হবে, তো আগে যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে আজকে দুপুরবেলা এখনও রান্না সেরকম কিছু করা নেই, রান্না একটু দেখি ডাল সেদ্ধ হয়তো একটু করতে হবে, যা আছে ডাল সেদ্ধ লাগবে সাথে একটু করে নিতে হবে। তো আগে যাই পুজোটা দিয়ে আসি, পুজো দিয়ে এসে তারপরে গিয়ে ডাল সেদ্ধটা বসাবো, আর ভাত বসাতে হবে, কারণ মা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে, ওষুধ আনা হয়নি, এক মাসের ওষুধ তুলতে যাবে। তো যাই আগে পুজোটা করে আসি, তারপরে আবার ফিরছি। আমি এখন পুজো দিতে যাবো, আর একজন ওখানে বসে কি করে,
ক্লে নিয়ে খেলছি, ক্লে নিয়ে খেলছি।
কি ক্লে নিয়ে খেলছো?
আমার স্নান তো হয়ে গেছে, এবার আমি জাস্ট আর অল্প মানে আর ফাইভ মিনিটস খেলে রেওয়াজ করবো, কারণ কালকে আমার মিউজিক এক্সাম।
গানের এক্সাম, ভয় করছে?
হ্যাঁ মুখস্থ না বলো,
সবই মুখস্থ, মানে সুরও আছে, রেওয়াজ করা।
প্র্যাকটিস করা।
হ্যাঁ, এবার একটু ফাইভ মিনিটস খেলে রেওয়াজ করা।
হুম তাই তাহলে আমি পুজোটা দিয়ে আসি। টাটা।
বাই।
রোদটা দেখো শুধু, এই রোদ্দুরের মধ্যে মানে এইখান থেকে এই যে পাটা ফেলে যাব সেই সাহসটুকু হচ্ছে না। ঠাকুরের জন্য জলটা আনতে যেতেই হবে। মানে পুরো মাথার ওপরে রোদ, দেখো টবগুলোর তলায় ছায়া দেখলেই বোঝা যাচ্ছে সাংঘাতিক রোদ। কিছু করার নেই, যেতেই হবে। বাবা পা রাখাই যায় না এই গরমকালে। গরমকালে ছাদে পা রাখা নেক্সট টু ইম্পসিবল। এবার আমি চলে এসেছি ছাদে ফুল তুলতে। মানে এত রোদ, মানে মনে হচ্ছিল যে সকালবেলা উঠে কেন আমি ফুলটা অ্যাটলিস্ট তুলে রাখলাম না, জলটা তুলে রাখলাম না। কি বলতো, অ্যাকচুয়ালি সকালবেলা না বাপি অন্যদিন ঠাকুর ঘরটা গুছিয়ে দিয়ে তাই অফিস যায় আর কি। স্নান করে উঠে বাপি ঠাকুর ঘর মুছে বাসন টাসন ধুয়ে দিয়ে যায়। বাসনটা অবশ্য ধোয়াই থাকে, মানে আমি আগের দিন বিকেলবেলা করে বাসন ধুয়ে রাখি, সন্ধ্যা দিতে আসি ঠাকুর ঘরে তখন বাসনটা ধুয়ে রাখি। আর বাপি কী করে সকালবেলা উঠে ওই ঠাকুর ঘরটার মুছে ফুলটা উঠিয়ে দিয়ে চলে যায়। তো আজকে সেটা করতে এসেছি। তো বুঝতেই পারছো সাংঘাতিক রোদ, কিন্তু তার মধ্যেও যেতে হবে, কারণ গাছের ফুলই নিতে হবে, কারণ ফুল এখন কেনা নেই। কালকে বৃহস্পতিবার ফুল কিনতে গেছিলাম, কিন্তু কালকে কী কারণে জানি না সব কটা ফুলের দোকান বন্ধ ছিল। লাস্টে বাধ্য হয়ে একটা এমনি দোকান থেকে পান কিনে এনে তাই ঠাকুরকে পুজো দিয়েছিলাম। আর কলা তো ঘরে থাকেই, অসুবিধা হয় না। তো ওই কলা আর পান পাতাটুকু নিয়ে আর গাছের ফুল দিয়ে পুজো দিয়েছিলাম। তো এই দেখো এই অবস্থা এখন। আর কি অবস্থা হয়েছে বলো তো, সবকটা টবগুলো এত পাশাপাশি গায়ে গায়ে রাখা, আর গাছগুলো এত বড় হয়ে গেছে, এই ফাঁকে ঢুকে এখন ফুল পাড়াটা হয়ে গেছে চাপের। মানে এই যে ফুলটা এক্ষুনি পারলাম, করবি না কাবেরি কি একটা বলে, ঠিক মনে থাকে না আমার। এইটা আর যে চন্দন জবাটা পাড়তে গেছিলাম, ওই দুটো এত বড় হয়ে গেছে আর একদম ছাদের ধারে মানে সাইডে আছে, তো ওই দুটো পাড়া একটু প্রবলেম হয়ে যায়। তো দেখো ফুল টুল তোলা কমপ্লিট, এবার বসবো পুজোয়। আমাদের গোপাল সোনার এটা নতুন বিছানা, আগেরটা অনেক ছোট হয়ে গেছিলো, দেখাই দাঁড়াও। এটা হচ্ছে কালকেই বাপি নিয়ে এসছে গোপালের জন্য। বাপির কি মনে হয়েছে যে গোপালের বিছানা নাকি ছোট লাগছে বাপির খুব। এইটা আর এইটা ছিল আমাদের আগের বিছানা গোপালের, বুঝতে পারছো সাইজটা কিরকম ডিফারেন্স। এই হচ্ছে আমাদের গোপাল, গরমকাল তাই খালি গায়ে আছে।
এখন যাই, আগে পুজোটা সেরে ফেলি চটপট। দেখো আমার গোপাল সোনার কিন্তু স্নান হয়ে গেছে। আর স্নান করে এখন যেহেতু গরমকাল বললামই, ওকে এইভাবেই রাখা হচ্ছে। আরেকটা জিনিস দেখবে, গোপালের জন্য বাপি প্রত্যেকবার গরমে কি আনে, এই যে পাউডার। আমরা যেরকম ছোটোবেলায় মাখি পাউডার, ঠিক সেরকম গোপালের জন্য কিন্তু পাউডার আছে আমাদের। এই যে গোপাল সোনা তো স্নান কমপ্লিট। এবার যে ফুলগুলো তুলে এলাম সেটা দিয়েই সাজাবো। তো জানো তো আমি না আগে গোপালকে চন্দন জবা বা সাদা জবা এরকম হলে কিন্তু দিতাম, হয়তো তোমরা ভিডিওতে দেখেওছো। তবে রিসেন্টলি জানতে পারলাম গোপালকে নাকি জবা ফুল দিতে নেই, সেটা নাকি যে রঙেরই হোক। এবার এটার ব্যাপারে এত তো আমি জানি না, সত্যিই নাকি হয় না এরকম কিছুই জানি না। তো যেহেতু কানে এসছে এরকম কথা তাই আর দিলাম না, যেহেতু গাছে অনেক রকমের ফুল হয় তাহলে ভাবলাম জবাটা না হয় অ্যাভয়েড করেই গেলাম, বাকি ফুলই দিলাম। তো তোমরা যদি এটার ব্যাপারে কেউ কিছু জানো তাহলে কিন্তু কমেন্টস করে জানিও, গোপালকে এটা দেওয়া যায় কি যায় না আমি জানি না। যতটুকু জানি সেই অনুযায়ী আমি পুজো দিই। আমি আসলে অনেক ছোটো থেকে আমি পুজো দিই, আমি যখন সম্ভবত ক্লাস ওয়ানে উঠেছি বা উঠবো এরকম সময় থেকে, মানে সেই সময়ের কথা তো নিজেরও অত মনে নেই, এবার সেগুলো সব মায়ের থেকেই শোনা। তো মা আমায় যা বলেছে যে এরকমভাবেই মা সাজাতো, পুজো দিত ঠাকুরকে, আর মায়ের পাশে বসে বসে আমি শিখেছিলাম। তাই যখন মা একটু অসুস্থ ছিল, আমি যখন ক্লাস ওয়ানে পড়ি, সেই সময় মা আমাকে নিজের হাতে করে পুজো দেওয়া শিখিয়েছিল। তো সেই সময় আমি পুজো দিতাম, প্লাস যখন মিঠি হবে সেই সময় আমি পুজো দিতাম। তো সেই করে করে আমার একটা অভ্যাস তৈরি হয়ে গেল কয়েক বছরে, তো সেটাই কন্টিনিউ হতে থাকলো। তো আমার যতটুকু যা মনে হয় আমি সেই অনুযায়ী কিন্তু পুজো দিই। যদি কোথাও কিছু ভুল থাকে আমি সেটা শুনে ঠিক করে নেওয়ার চেষ্টা করি। তবে এই জবা ফুলের ব্যাপারটা আমি এত জানতাম না, যদি তোমরা কেউ কিছু জেনে থাকো এর ব্যাপারে আমাকে একটু জানিও তো প্লিজ। পুজো দেওয়া এবার আমার কমপ্লিট, এবার বাকি কাজ সেরে যাবো রান্নার দিকে। ঠাকুরের প্রসাদ তোসাদ তুলে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর বললাম না ডাল সেদ্ধ করতে হবে, ওইটাই করতে এসেছি, মুসুরের ডাল সেদ্ধ। মাকে জিজ্ঞাসা করলাম কি কোন ডালটা করবো, মা বললো আমি তো খাবো না, তাহলে তোরা মুসুরের ডাল সেদ্ধ করেই কর, আর আমি নর্মাল আলু সিদ্ধ ভাত দিয়ে খাবো। আমার মা নর্মাল আলু সিদ্ধ ভাত দিয়ে খাবে, আর আমরা মুসুরের ডাল দিয়ে। আর আমাদের খাওয়া দাওয়ায় তত সমস্যা নেই জানো, আমরা যা খুশি একটা হলেই হয়। তো ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে যে মুসুরির ডাল সেদ্ধটা করে না, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে, ওই নর্মাল ওটাই করবো এখন। চলো আগে ওটা করে নিই। তো আমি তো চলে এলাম, এবার একটা একটা করে করতে হবে। সত্যি বলতে জানো তো, অন্যান্য রান্না করাটা না ততটাই সহজ যতটা কঠিন ডাল আর ভাত বানানো। মা আমাকে প্রথমেই একটা কথাই বলেছিল, প্রথমে যখন রান্না শেখাচ্ছিল তখন আমি প্রথম দিকে চিকেন বানিয়েছি, ডিম বানিয়েছি, তারপরে মাছ, তারপরে আস্তে আস্তে সবজি, এইভাবে বানিয়েছি। তো এখনও হয়তো আমার ডাল বানানোটা সেরকম হয়ে ওঠেনি, কারণ আমি এখনও গুলিয়ে ফেলি ডালে কখন কোনটা আগে দেবো, মনে থাকে না সত্যি বলতেই। কিন্তু মাছ মাংস রান্না করাটা অনেক ইজি হয়তো এর থেকে। চলে এসেছি, আগে পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছি। হ্যাঁ, আমি পেঁয়াজটা না এরকম টেরা বেঁকাই হয়ে যাচ্ছে একটু কাটা, সে বুঝতেই পারছি কিছুটা টেরা বেঁকা হচ্ছে কিছুটা সোজা হচ্ছে।
কারণ সত্যি বলতে আমি ডান হাতে অতটা জোর পাই না। অনেকে হয়তো জানো আমার ডান হাতে একটা অপারেশন হয়েছিল, যে কারণে আমার ডান হাতে যে থাম্বটা আর কি, বুড়ো আঙুলটা, সেখানে সাংঘাতিক যন্ত্রণা আর কি। অপারেশনটা হয়েছিল আমার আঙুলের পাশেই, আঙুলের মধ্যেই আর কি। তো সেই অপারেশনটার পর থেকে আঙুলটার মুভমেন্ট আরও কমে যায়, তো কোনো লাভ তো হয়নি, উল্টে আরও সমস্যা আমার বাড়ে, যে কারণে এখন আমার হোমিওপ্যাথি ওষুধ চলে। তো সব কিছু মিলে ডান হাতে আমি জোরটা সব ক্ষেত্রেই কম পাই, শুধু যে ঘরের ক্ষেত্রে তা নয়, কোনো লেখালেখির ক্ষেত্রেও সেম। তো আমার এই একটা প্রবলেম আছে। আমার একসময় হ্যান্ডরাইটিং খুব ভালো ছিল, তো তারপরে কিছু করার ছিল না, হ্যান্ডরাইটিংটা অ্যাভারেজ হয়ে যায় এই এক কারণেই, কারণ হাতে তো জোরই পাই না, লিখবোটা কী করে। তারপরে আমার হাতে স্পিড কমে গেছিলো, হাতে স্পিড কমে গেছে ইনফ্যাক্ট লেখার যে স্পিডটা, কারণ আমি আঙুলটা তো টানতেই পারছি না, প্রেশারই দিতে পারি না, সেখানে আমি কী করে স্পিডটা দেখাবো হাতের। তো এই প্রবলেমগুলো নিয়েই চলে। তো যাই হোক, এখন ডালটা করে নিই আগে, ডালটা করে নিয়ে তারপরে ভাত বসাবো। ডালের মধ্যে একটা জিনিস তোমাদের দেখাতে আমি ভুলে গেছি, ভিডিওটা এখন ভয়েস দিতে এসে দেখছি, আমি তখনও ভুলেই গেছিলাম, আলু দিতে ভুলে গেছিলাম ডালের মধ্যে, পরে আমি আলুটাকে অ্যাড করে দিয়েছিলাম ভিডিওর শেষে। যাই হোক, সেটা তো আর তোলা হয়নি। তো আজকে দুপুরের জন্য ছিল ডাল সেদ্ধ, আলু সিদ্ধ আর ভাত। তো এখন বিকেল হয়ে গেছে, আমি সন্ধে দিতেই যেতাম, তার আগে ভিডিওটা করা। এই ঘুম থেকে উঠলাম আমি আর মিঠি। মিঠি ঘরে আছে এখনও, আর মা এখনও বাড়ি ফেরেনি। বাড়ি ফেরেনি বলতে আগে বলি মা কোথায়, তবে তো বুঝবে। মা মায়ের ওষুধ কিনতে কে কে আইতে গেছে ওষুধ আনতে, যেহেতু মর্নিং শিফটে ডায়ালিসিস নেয়, তো এখন গেছে ওষুধটা আনতে। এখন না, বেশ খানিকক্ষণ আগে আমরা ঘুমিয়ে উঠলাম, তাহলে বোঝো কতক্ষণ আগে। তো মিঠি আছে, এই এসেও গেছে, উঠেও গেছে, সে সে পুরো পাগল হয়ে আছে। যাই হোক, আমি এখন যাবো হচ্ছে সন্ধ্যা দিতে। এখন যাই সন্ধ্যাটা দিয়ে আসি, আর মা কখন ফিরবে ফোন করে আপডেট নিতে হবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরেই বেরিয়ে গেছে, তো অনেকটা সময় হলে গেছে। আর ওষুধ তো অনেকগুলোই, পুরো মান্থের ওষুধ তুলবে মানে অনেকটা সময়ই লাগবে। এখন আগে যাই, গিয়ে সন্ধ্যাটা দিয়ে আসি। আর তার সাথে দেবো হচ্ছে গাছে জল দিতে হবে, গরম পড়েছে, পুরো গাছগুলোকে পুরো সেই স্নান করানোর মতো করে ভিজিয়ে দুবেলা জল দিতে হচ্ছে। আর তার মধ্যে আমাদের কতগুলো গাছ আছে যেগুলো হচ্ছে ফল ধরে আছে এখন, সেগুলো একটু স্পেশাল কেয়ার লাগেই। ফল ধরা গাছ বললে তো লাগবেই। সবেদা গাছ আছে, সেটাই জলটা বেশি লাগে। তারপরে একটা বেদানা গাছে অনেকগুলো বেদানা হয়ে আছে, তো এখন ওগুলোকে করে আসি, তারপরে আবার ফিরছি। আমি গোপাল তুলে এলাম একটু আগে, গোপাল তুলে এসে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এত গরম পড়ে গেছে, আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করছি এই ঘরে বসেই, কারণ এসিটা চালিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, কারণ ওই বাইরের ঘরে বসে খাওয়া দাওয়া করার মতো অবস্থা নেই। তো বাপি কী করে, বাপি আগে ঘরটা মুছে নেয়, মুছে নিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করি। আবার তারপর বাপি দুবার ঘর মুছে, যেহেতু একই ঘর, ওই ঘরেই ঘুমাই আমরা। তো এই হচ্ছে ব্যাপার, সব কিছু কমপ্লিট এখন। এখন বিছানাও করে ফেলেছি আমি, এখন যাবো হচ্ছে শুতে।
তো আর হ্যাঁ, এই দেখো এত গরম পড়ে গেছে দিনে যে এতবার গা ধুচ্ছি আর বারবার ড্রেস চেঞ্জ করছি। এই গরমকালে এটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ড্রেসের, বারবার ড্রেস চেঞ্জ করা, স্নান করা, এই চলছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওতে হয়তো মাকে তোমরা খুব কম দেখেছো, কারণ বললাম না লাস্ট কদিন ধরে ভিডিও একটু কমই আসছে মায়ের চ্যানেলে। তো আমি আজকে ভাবলাম যে ঠিক আছে তাহলে মায়ের চ্যানেল থেকে আমি একটা ভিডিও দিই, কারণ আমার চ্যানেলের ভিউয়ার্স থেকে এখানে ভিউয়ার্স বেশি আছে যারা দেখবে, কারণ তোমরা সবাই আমার চ্যানেলে যাওনি, একটু রাগ আছে তার জন্য। তবে হ্যাঁ নিশ্চয়ই যাবে, এটুকু ভরসাও আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।